এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলা। ও মদিনার কামলিওয়ালা। ও নবী উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের ভিতরে একটি উদাহরণ দিলেন। ও ভাইজানেরা, শুনে কে দাও, জেনে কে দাও, মুমিন বলে দাবি করো, আখির জামান নবী উম্মাত বলে দাবি করো, তুমি নিজে জাহান্নামে আগুন থেকে বাঁচলে না, তুমি কাউকে মানা করলে না, খারাপ কাজকে নিষেধ করলে না, না না, তুমি পরিপূর্ণভাবে আখির জামানার নবীর উম্মাত হতে পারলে না।
যদি আযাব আসে তোমার থেকে শুরু হবে, তুমিও মরবে।
মিশকাত শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন,
দুই তালা জাহাজ, নিচের তলা মানুষ মনে করছে উপরে গিয়ে পানি খাবো না, আমি নিচের থেকে
ছিদ্র করে দিয়ে
আমি পানি পান পানি পান কেন উপরে?
উপরের উপরের তলার মানুষ যদি তাকে বাধা না দেয় তা উভয় পক্ষ মরবে না, মরবে না, ও ও উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ নবী আমার দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে জানিয়ে দিলেন, ও মানুষেরা, শুনে কে দাও, জেনে কে দাও, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান।
মরবে না, মরবে না, মরবে না, মরবে না।
ও ভাইজানেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমরা কাউকে যদি খারাপ কাজ করতে দেখো, তোমরা সর্বপ্রথম হাত দ্বারা প্রতিহত করবে, হাত দ্বারা তাকে মানা করবে। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিল, হাত দ্বারা মানা করার ক্ষমতা তোমার নাই, মানা তুমি করতে পারছো না, না না, তুমি জবান দিয়ে তাকে বলো, ও ভাই এটা খারাপ জিনিস, তুমি জবান দিয়ে বলতে পারো না, তোমার ভয় লাগে, না না, কমসে কম ওই খারাপ কাজটাকে সাপোর্ট করো না। শুনে কে দাও ও মুমিনেরা, ও যুবকেরা, তুমি যদি অন্তর থেকে খারাপটা মনে করো, ওটা হলো ইমানের সর্বনিম্ন স্তর।
খারাপ মনে করতে হবে, সেটা অন্যায়।
অন্যায়টাকে কখনো আপনি সাপোর্ট করবেন না। ও ভাইজানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা واضربوهم عليها وهم أبناء عشر سنين। ও ভাইজানেরা, ও নবী উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, পৃথিবী মানুষ শুনে কে দাও, জেনে কে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, তোমাদের সন্তানের বয়স যখন হবে সাত, তোমার সন্তানকে নামাজের কথা বলো। তোমার সন্তানের বয়স যখন হবে দশ, নামাজ না পড়ে, ওয়াদরিবুহুম, তাকে প্রহার করো, তাকে মারো। ও ও বাচ্চারা, আমরা কে আছি? আমার সন্তানটা নামাজ পড়িনি বলে আমি তাকে প্রহার করেছি।
কেউ আছি? পাওয়া যাবে, পাওয়া যাবে।
কি সন্তান আমাকে ভুল করেছে, স্কুলে যায়নি বলে আমি তাকে প্রহার করেছি। বাবাজি আমাকে বলবে,
যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাত বছরের নামাজের কথা বলে, নামাজ পড়তে বলে,
দশ বছর বয়সে নামাজ না পড়লে তাকে প্রহার করতে বলে,
তাহলে ওই বাচ্চাকে নামাজ শিক্ষা কবে দিতে হবে? কথা বলুন, তা বলুন, তা বলুন। সাত বছরের আগে আগে যে নামাজের এত ফরজ আছে, রুকু, সিজদা, তাসবিহ, কিরাত, কোরআন শিক্ষা দরকার আছে না? আছে না? আছে না? নেই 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 নেই।
ও ও উম্মাত উম্মাতিরা, ছেলেরা বাচ্চারা, আমার সন্তানটাকে আমি ভালো আদর্শবান বানিয়ে যাই। সন্তানটাকে ছোট্ট থেকে একটি আয়াতের কথা বলে যাই, ওই সন্তানটিকে ওই একটা আয়াত আপনি শিক্ষা দিয়ে দেবেন, ওই একটা আয়াতের মানে করে আপনি শুনিয়ে দেবেন। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতটা একটু আপনার বাচ্চাদেরকে শুনিয়ে দেবেন। আপনি নিজে জান্নাতি হয়ে যাবেন, আপনার বাচ্চাও জান্নাতি হয়ে যাবে। সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াবুদুল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, সর্বপ্রথম শুনে কে দাও, তুমি আল্লাহকে ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি যেন আল্লাহ ছাড়া কাউকে ইবাদত উপাসনা করবে না, আল্লাহ ছাড়া কাউকে সাথে শরীক করবে না। ও যুবকেরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, শুনে দাও, শুনে দাও, আমাদের ভিতরে বহু মানুষ এমন আছে, আমাদের গায়ের মুসলিম ভাইদেরকে যদি বলে তোদের খোদা, তোদের প্রভু আমাদের প্রভু এক, আমরা সমর্থন করি,
করে তো করে তো করে তো করে তো।
ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, পাঁচ নম্বর পারায় পাঁচ নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ সমূহকে আল্লাহ মাফ করে, কিন্তু আল্লাহর সাথে শরীকের গুনাহ আল্লাহ মাফ করে না। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও পৃথিবীর মানুষেরা, তোমরা নয় জনকে সম্মান করবে। এক নম্বর শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মাকে তুমি সম্মান করবে, ভালো ব্যবহার তাদের সাথে করবে। ওবিদিল কুরবা, তোমাদের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার তুমি করবে। ওয়াল ইয়াতামা, এই মাদ্রাসার ছোট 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 এতিম বাচ্চারা আছে, তাদের সাথে ভালো ব্যবহার তুমি করবে। ওয়াল মাসাকিন, গরিব মিসকিন দুস্থদের সাথে তুমি ভালো ব্যবহার করবে। ও ভাইজানেরা, ও বিভাগে মা তুমাতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল জারিদিল কুরবা, নিকটবর্তী প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করবে। ওয়াল জারি বিল জুনুব, তোমার দূরবর্তী প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করবে। সাহিবি বিল জামাম, তুমি শুনে কে দাও, তুমি এসেছো, পাশের সাথে তোমার বসে আছে, কিছুক্ষণের সাথী, তার সাথে তুমি ভালো ব্যবহার করবে। ও যুবকেরা, নওজোয়ানেরা, শুনে কে দাও, খয়রা থেকে নিয়ে বাগদায় যাবে, কুড়ি টাকা টিকিট, কুড়ি মিনিট লাগে। তোমার পাশে একই সিটে দুজনা বসে আছো, কিছুক্ষণের সাথী, তার সাথে তুমি ভালো ব্যবহার করবে। ওয়াবনিস সাবিল, রাস্তার মুসাফিরের সাথে তুমি ভালো ব্যবহার করবে। ওমা মালাকাত আইমানুকুম, তোমার তোমার অধীনে যারা আছে তাদের সাথে তুমি ভালো ব্যবহার করবে। ও ও বিভাগে মা তুমাতিরা, ছেলেরা বাচ্চারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতারান ফাখুরা। ও পৃথিবীর মানুষেরা, তোমার টাকা আছে, অর্থ আছে, তোমার পাওয়ার আছে, শুনে কে দাও, শুনে কে দাও, তুমি দেখতে সুন্দর, আরেকজনা কালো, তার সাথে থেকে তুমি যেন ফখর করো না। তোমার পাওয়ার আছে, ইলমে জ্ঞান আছে, গলায় সুর আছে, না যুবক, এমন ভাবে তুমি অহংকার করো না। অহংকার আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না। অহংকার যে ব্যক্তি করে ওই ব্যক্তি পতন হয়ে যায়।
আমার ভাই ভাই অনেকক্ষণ বসে আছে, টাইম টাইম যা বললাম আল্লাহ আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক, আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার আমার ভাইজান এখন উঠবেন উঠবেন।